বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to channel easy recipe. আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে চুলায় তৈরি কাপ কেক। কেকগুলো এতটা সুন্দর আর স্পঞ্জি হয়েছে, আপনারা চাইলে এই কেকটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এতে করে বাচ্চারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হ্যান্ড মিক্সার দিয়েও মিশিয়ে নিতে পারেন। সবার বাসায় হ্যান্ড মিক্সার থাকে না, তাই আমি হ্যান্ড উইক্স দিয়েই এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আমার এখানে ডিমের মধ্যে চিনিটা গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে চেলে নিলাম। আপনারাও অবশ্যই ময়দাটা চেলে নেবেন, এতে করে ময়দার মধ্যে এয়ার ক্রিয়েট হয় আর কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়। এখন আমি এক সাইড থেকে ঠিক এভাবেই আমি সবগুলো ময়দা মাখিয়ে নিচ্ছি। এভাবে এক সাইড থেকে মাখিয়ে নিতে হবে। আপনারা একটু দেখে বুঝে নেন যে আমি একটা সাইড থেকেই কিভাবে আমি এই ময়দাটাকে ডিমের মিশ্রণের সাথে মাখিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণের সাথে ময়দাটা আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার ফলে ডিমের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আসবে না। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে সেক্ষেত্রে আপনারা হাফ চামচ লেবুর রস ইউজ করতে পারবেন। এখন এই ভ্যানিলা এসেন্সটাকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি কাপ। এই কাপের মধ্যেই আমি কেকগুলো বানিয়ে নেব। আমরা সাধারণত বাসায় যে কাপে চা খাই সেই কাপগুলোর মধ্যেই আমি কেকটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি কাপের মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে কেকটা মোল্ড আউট করতে খুব বেশি সুবিধে হবে। তিনটা কাপের মধ্যেই আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি।
তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কেকের মিশ্রণটাকে ঢেলে দেব। কাপটা ভর্তি করে দেওয়া যাবে না, আমি এখানে কাপের অর্ধেকটা করে তারপর দিয়ে দিলাম। এখানে যতটুকু মিশ্রণ ছিল আমি তিনটা কাপ কেক বানিয়ে নিয়েছি। সবগুলো মিশ্রণ আমার এখানে কাপের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কত সহজে এই কেকটা বানিয়ে নেওয়া যায়। আমি এখন এরকম একটা শাসলিকের কাঠি দিয়ে আমি এই মিশ্রণটার মধ্যে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। এতে করে এই মিশ্রণের ভেতরে যদি কোথাও বাবলস থাকে বাবলসটা বের হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবেই বাবলসটা বের করে দেওয়ার জন্য। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য উপরে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশগুলোকে আমি ছোট করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ফ্রাই প্যানের মধ্যে কাপগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। চুলার জালটাকে লো হিটে রেখে তারপর আমি এই কেকগুলো বানিয়ে নেব। এই কেকগুলো হতে প্রায় তিরিশ মিনিট সময় লেগেছে। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর কেকগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন আমি এই কেকগুলোকে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেই কতটা লোভনীয় লাগছে আর খেতে তো দারুণ হয়েছিল। আপনারা চাইলেও এভাবে খুব সহজেই বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন, এতে করে বাচ্চারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। এখন আমি এই কেকগুলোকে মোল্ড আউট করে নেব। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কেকগুলো পুড়ে যায়নি আর কতটা সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি সবার আগে পাবার জন্য। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এখন আমি এই কেকগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি এর ভেতরটা। অনেকেরই cake বানালে কেকটা ফোলার পর নাকি আবার চুপসে যায়। আপনারা যদি আমার এই সেম রেসিপিটা ফলো করে কেকটা বানান ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কেকই ঠিক একদম পারফেক্ট হবে, একটা কেকও নষ্ট হবে না। আমি আপনাদেরকে আবার বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।